মহিলারা বাড়িতে নামাজের বিছানা নামাজ পড়ে অনেক সময় বিছানা কর্নার ভাঁজ করে রাখে তা না হলে শয়তান নাকি দাঁড়িয়ে যায় বিছানায় কুরআন ও কতটুকু সঠিক কথাটি? খালি গায়ে ওযু বিধান কতটুকু আর ওযু সঠিক হয় কিনা জানাবেন? আর স্ত্রী জাহান্নামে গেলে স্বামীর কি জাহান্নামে যাবেন? সুন্নাত সালাত আদায় করলে গুনাহ হবে কিনা? টি-শার্ট কি নামাজ পড়া যাবে? বাজারে ড্রেসিং করা মুরগি খাওয়া যাবে কিনা? নামাজের ঠোঁট বন্ধ রেখে সম্পূর্ণ মনে মনে সূরা কেরাত পড়লে নামাজ হবে কিনা? ছোট বাচ্চারা বিছানায় প্রস্রাব করলে তা শুকিয়ে গেলেও কি বিছানা অপবিত্র থাকবে? কুরআন শরীফ তেলাওয়াত করার সময় দুই পা গুটিয়ে বসে তেলাওয়াত করতে পারবো কিনা? বাড়িতে ফরজ নামাজ পড়লে একামদ দিতে হবে কি? ছেলেরা যদি জামাতে ফরজ নামাজ আদায় না করে তাহলে নামাজ হবে কি ঘুমানোর আগে অনেক সময় থাকে না তখন কি আয়তুল কুর্সি পড়া যাবে ঘুমালে বোবাই ধরে এ থেকে বাঁচার জন্য কোনো আমল আছে কিনা আজান শেষ হওয়ার আগে কি নামাজ পড়া যাবে ঘরে একা ফরজ নামাজ পড়লে কি উচ্চস্বরে কোরআন তারাবাদ করতে হবে আর উচ্চস্বরে তাকবির দিতে হবে জামাতে নামাজ পড়ার সময় ইমাম ভুল করলে পিছন থেকে মুক্তাদির আল্লাহ আকবার বলে ওঠে এখন কিছু প্রসিদ্ধ ইমামের মুখ থেকে শুনছি সোহান বলতে হবে কোনটা সঠিক চারাকাত বিশিষ্ট সুন্নত নামাজ সুরা মিলাবো কি না ঘরে অনেক কিছুতেই ছবি থাকে যেমন বই পত্রিকা ম্যাগাজিন সেক্ষেত্রে কি ওই রুমে নামাজ হবে কোনো মহিলা হজ করলে তার নামের আগে আলহাজ লেখা যায় আছে কিনা কোরআন শরীফ তেলাত করার সময় দুই পা গুটিয়ে বসে তেলাত করতে পারবো কিনা পারবেন কোনো অসুবিধা নেই কোরআন শরীফ তেলাত করার সময় আপনাকে দোজানো হয়ে মাটি সালাতের সময় যেভাবে বসেন সেভাবে বসতে হবে এমন কোনো শর্ত নাই আপনি ইচ্ছা করলে আসন দিয়ে বসতে পারেন বা অন্য কোনো ভাবে বসতে পারেন অসুবিধা নাই কোরআনের প্রতি অসম্মান প্রদর্শন না হয় এরকম কিছু হলেই চলবে ইচ্ছাকৃত ভাবে কিন্তু আপনি আরাম করে বসাতে কোনো সমস্যা নাই কোরআন কথা নিষেধ করা হয়নি বাড়িতে ফরজ নামাজ পড়লে একামত দিতে হবে কি হ্যাঁ ভাই যদি আপনি একাকি ফরজ সালাত আদায় করেন অন্য কেউ জামাতে শরিক হতে পারবে সে সম্ভাবনা থেকে আপনাকে জোরে জোরে একামত দিয়ে তারপরে সালাত আদায় করা উচিত কোনো একটি বর্ণনা দ্বারা বোঝা যায় হাদিসি কুৎসিতে আসছে একজন ব্যক্তি কোন এক জায়গায় রাখাল তিনি একাকি দাঁড়িয়ে আজান দিচ্ছেন এবং একামত সালাত আদায় করছেন তার আশা যদি কেউ শরিক হয় তার সাথে যদিও কেউ সেখানে দেখছেন না আপাতত তাকে তারপরে তিনি করেছেন এ ব্যক্তির জন্য বিশেষ ফজিলতের কথা রয়েছে আলিসে কুৎসিতে যার কারণে আমরা বলি বাসায়ও যদি আপনি একাকি সালাত আদায় করেন কোনো কারণে জামাত চলে একামত দিয়ে নিবেন এবং এমনভাবে পড়বেন যাতে কেউ আপনার সাথে সম্ভব হলে সামিল হতে পারে এরপরের প্রশ্ন চলে যাচ্ছে যদি জামাতে নামাজ আদায় না করে তাহলে নামাজ হবে কি নামাজ হয়ে যাবে একটা হাদিস এক্ষেত্রে ক্ষেত্রে আসল আসলতা লিজার ইল মসজিদে ইল্লাফ ইল যে ব্যক্তি মসজিদের প্রতিবেশী তার সলাত মসজিদের ছাড়া হবে না এহাদিসের সনদ বিশুদ্ধভাবে প্রমাণিত নয় হাদিসের সনদের ভিতরে দুর্বলতা রয়েছে আর সেই কারণে এহাদিসের সনাদ দিকে তাকায় আমরা তার সালাত হবে না সেটা বলবো না তবে মুসলিমের অবশ্যই জামাতের সাথে সালাদ করা উচিত যারা বাসায় সালাত পড়ে বা মসজিদে জামাতের সামিল হয় না তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দিতে চেয়েছেন এটা বোঝা যায় এখান থেকে যে জামাতে বিনা ওজোরে এটা তরক্কর হারাম এবং কাজ গুন আপনি জানতে চেয়েছেন নামাজের ঠোঁট বন্ধ রেখে সম্পূর্ণ মনে মনে সুরাকেরাত পড়লে নামাজ হবে কিনা ভাই খালেদ নামাজে যদি আপনি ঠোঁট বন্ধ রেখে মনে মনে সুরা কেরাত পড়েন তাহলে আপনার না কারণ ইসলাম শরিয়াতে যে সমস্ত জায়গায় আমাদেরকে পাঠ করতে নির্দেশ করা হয়েছে বলতে নির্দেশ করা হয়েছে সেখানে আমাদেরকে ঠোঁট এবং জিব্বার উচ্চারণ করে বলতে হবে ঠোঁটের যদি ব্যবহার না হয় জিব্বার যদি ব্যবহার না হয় তাহলে সেটাকে বলা বলা হয় না ওইটাকে বলা হয় মনে মনে কল্পনা জল্পনা করা আপনাকে বলতে বলা বলা হয়েছে হয়েছে সুরা পড়তে আর এই পড়াটা হবে মুখ এবং ঠোঁট নড়লে যদি না পড়েন তাহলে তাহলে না সেক্ষেত্রে পড়াটা হয়নি বিধায় মনে মনে যদি আপনি কেরাত পড়েন সুরা পড়েন তাহলে সেক্ষেত্রে এটা জায়জ হবে না রানা সিদ্দিক জানতে চেয়েছেন বাজারে ড্রেসিং করা মুরগি খাওয়া যাবে কিনা রানা বাজারে ড্রেসিং করা মুরগি খাওয়া যাবে তবে না খাইলে ভালো ঝামেলা মুক্ত অনেক রামায়ক্রাম নিষিদ্ধ করেন এই জন্য তারা বলেন যে যে পানিতে চুবানো হয় ড্রেসিং করার জন্য সেই পানিটাতে যখন চুবানো হয় নারী যদি ভিতরে থাকে তাহলে সিদ্ধ গরম পানিতে ওটা চুবানো হলে ওই নাপাক যেগুলো বুড়িতে আছে পায়খানা ইত্যাদি সেগুলো গোস্তের সাথে মিশে যেতে পারে এই জন্য নিষেধ করেন আসলে এত অল্প সময়ের জন্য যে চুবানো হয় কয়েক সেকেন্ডের জন্য এত অল্প সময়ের মধ্যে ওই নাপাকই এটা গোস্ত পর্যন্ত পৌঁছায় না যার কারণে গোস্তের মধ্যে কোনো দুর্গন্ধ আমরা দেখি না স্বাদটাও নাপাকের আসে না কোনো আলামতও আসে না যার কারণে এটাকে আমরা হারাম মনে করি না

প্রত্যেক সালাতের সময় তোমরা সুন্দর ভাবে করবে সুন্দর পোশাক পরবে পোশাক পরবে বা সুন্দর পোশাক পরবে তো জন্য এমন কোনো পোশাক পরা উচিত নয় সালাতের সময় যে পোশাক পরে আপনি সম্ভ্রান্ত কোনো জায়গায় যাবেন না মান্যগণ্য কোনো ব্যক্তির কাছে যাবেন না সেরকম কোনো পোশাক পোশাক পরা উচিত নয় অতএব আপনি চেষ্টা করবেন যে যে পোশাক পরতে পরলে আপনাকে খারাপ দেখা না যায় দৃষ্টিকটু দেখা না যায় ভিন্ন ব্যতিক্রম মনে না হয়

মাসা মানুষ নিজে যা করে সেটাই সে পাবে অন্য কি করলো না করলো তাতে তার কিছু আসবেও না যাবেও না আল্লাহ অন্য এতে বলেছেন লাজির ওয়াজ রাতুন ভিজরা ও হ্র একজনের বোঝা পাপের বোঝা অন্যজন বহন করবেন অর্থাৎ স্ত্রী অন্যায় করলে তিনি জাহান্নামে নামে যাবেন স্বামী জাহান্নামে নামে যাবেন না বিষয়টি এরকম না যার যারটা আমলের কারণে তিনি পুরস্কার বা তিরস্কারের উপযুক্ত হবে এরপরে রাকিব কাজী সালে আপনি জানতে চেয়েছেন খালি গায়ে করার বিধান কতটুকু আর অজু সঠিক হয় কিনা জানাবেন ভাই রাকিব অজুর ক্ষেত্রে শরীয়তে খালিগা বা জামা কাপড় পরা কোনোটি নির্দেশ করেনি অতএব অজুর ক্ষেত্রে আমরা খালি গায়ে যদি থাকি তাহলে কোনো প্রকার অসুবিধা নাই অজুর ক্ষেত্রে আপনি খালেগাউজ করতে পারবেন কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ না হাফেজ আপনি জানতে চাইছেন ছোটো বাচ্চারা বিছানায় পেশাব করলে তা শুকিয়ে গেলেও কি বিছানা অপবিত্র থাকবে ছোটো বাচ্চারা যদি বিছানা পোসব পেশাব করে এক্ষেত্রে মনে রাখতে হবে ছেলে বাচ্চা যদি হয় তাদের পেশাবের ক্ষেত্রে কিছুটা ছাড় রয়েছে ছেলে বাচ্চা যদি হয় আর সে যদি মায়ের দুধের উপরে সম্পূর্ণ নির্ভরশীল থাকে এবং তার মধ্যে যদি অন্য কোনো কিছু যদি সে না খায় বাইরের কোনো কিছু খাদ্য হিসাবে সে গ্রহণ না করে তাহলে সেক্ষেত্রে এই বাচ্চার পেশাবের পরে শুধুমাত্র পানি ছেটা দিয়ে দিলে সেটা পাক হয়ে যাবে আর যদি মেয়ে বাচ্চা হয় তাহলে সেক্ষেত্রে পরিপূর্ণভাবে ধুইতে হবে এটা হাদিস দ্বারা এই ব্যবধান এবং পার্থক্যটা সুস্পষ্টভাবে প্রমাণিত এখানে কেউ যদি বলেন যে মেয়েদের পেশাবের ক্ষেত্রে এই তারতম্য কেন করা হয়েছে মেয়েদের প্রতি বৈষম্য কিনা আমরা বলবো না মেয়েদের পেশাব হয়তো তার ভেতরে কোনো এমন কোন দিক রয়েছে পেশাবের যেটা হয়তো আমরা এখনো যাই না অথবা বিজ্ঞান হয়তো জানতে পারেন যার কারণে এটা ধোয়াটা জরুরি করা হয়েছে সেটাকে সেটাতে দুর্গন্ধের বিষয় থাকুক অথবা অন্য কোনো ক্ষতিকর কোনো কিছু থাকুক যেটা আমাদের কাছে অজানা কিন্তু ইসলাম শরিয়াত নির্দেশ করেছে নিশ্চয়ই এর ভিতরে কোন না কোনো কল্যাণ আছে আমরা দেখি ইসলাম শরীর নির্দেশকে পালন এবং মান্য করার ভেতরেই কল্যাণ নিহিত আছে রাকিব হাসান প্রশ্ন করেছেন সুন্নাত সালাত আদায় না করলে গুণা হবে কিনা রাকিব হাসান সুন্নাত সালাত আদায় না করলে বড় কোনো গুণা হবে না গুনাহ তো অবশ্যই হবে গুনাহ শব্দের অর্থ হলো ক্ষতি সুন্নাত তরক করলে তো ক্ষতি হবেই নবী সাল্লাহ সাল্লাম পাচক্ত সলাত তার আগে পরে যে সুন্নাতে মক্কাদাগুলো এগুলোকে খুব গুরুত্বপূর্ণ সালাত হিসাবে আদায় করেছেন অতএব সেগুলোকে যদি আমি আপনি তরক করি বিনা প্রয়োজন বিনা কারণে বিনা ওজরে তাহলে তো ক্ষতি হবেই গুনাহ তো হবেই অর্থে কিন্তু গুনাহ বলতে কবিরা গুনা বড় কোনো পাপ যেটা কারণে শাস্তির সম্মুখীন হতে হবে এরকম কোনো গুনা হবে না কারণ এটি ফর্জ বা ওয়াজিব নয় আর ফর্জ ওয়াজিব না হলে সেটা তরক করলে বড় কোনো গুণা হয় না বিনা কারণে এটা না ছাড়াই উচিত মুসলমান সুন্নাকে তরক না করাই উচিত কিন্তু যদি কোনো কারণে মাঝে মধ্যে ছাড়ে তাতে কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ বিদিনিল্লা সিয়াম মিয়া আপনি লিখেছেন জামাতে নামাজ পড়ার সময় ইমাম ভুল করলে পিছন থেকে মুক্তাদির আল্লাহ আকবর বলে ওঠে এখন কিছু প্রসিদ্ধ ইমামের মুখ থেকে শুনছি সোহান আল্লাহ বলতে হবে কোনটা সঠিক ভাই সিয়াম অবশ্যই আপনি যেটা ইদানিং শুনছেন ইমাম থেকে বলেছেন সেটি সঠিক কারণ হাদিসে নবী সাল্লাহ সাল্লাম এটিই বলেছেন আত্মাসবি হাউলের রিজা লেজালি ওয়া তসফি করেন নিসা আমাদের মধ্যে ইমাম সাহেবের ভুল হলে যারা পুরুষ তারা তসফিক পড়বেন সোহান আল্লাহ বলে উঠবেন সোহান আল্লাহ এর শব্দের অর্থই হল আল্লাহ পবিত্র এটা আশ্চর্য সময় মানুষ বলা হয় যারা ইমাম সাহেবরা কী করছেন এই টাইপের বিষয় আল্লাহ আকবর হলো বড়ো কোনো অর্জন হয়ে গেলে ইতিবাচক ইয়েতে সাধারণত আল্লাহকরের ব্যবহার হয়ে থাকে অতএব এখানে আল্লাহ আকবর বরং সোহান আল্লাহ বলা উচিত সেটি হাদিসের নির্দেশনা আল্লাহ চলে আসছে আমাদের সমাজে কোনোভাবে তো শুদ্ধটারই চর্চা আমাদের করা উচিত এরপর এম কে করিম লিখেছেন আজান শেষ হওয়ার আগে কি নামাজ পড়া যাবে আজান শেষ হওয়ার আগে আপনি নামাজ পড়তে পারেন তবে আজান যখন শুরু হয়ে যায় তখন আজানের জব দেওয়াতে মগ্ন হওয়া উচিত যেন আজানের জব দিয়ে শেষ করে তারপর আপনি নামাজ পড়তে পারেন সেটা বেশি উত্তম তবে আজান চলাকালীন সময় যদি আপনি নামাজ শুরু করে দেন তাতে নামাজ হয়ে যাবে কারণ আজানের জব দেওয়াটা ফরজ কিংবা ওয়াজিব নয় ফাহিম কাউশাল লিখেছেন কোনো মহিলা হজ করলে তার নামের আগে আলহাজ লেখা যায় যাচ্ছে কিনা নামের আগে আলহাজ পুরুষের জন্য লেখা যেখানে উচিত না সেখানে মহিলার জন্য কারণ লিখতে যাবে একই কথা পুরুষ মহিলা কারোর জন্য এটা শোভনীয় নয় যে তিনি হজ করেছেন সেটি তার নামের আগে লিখে রাখবেন এটি তার এখলাস এবং তার যে নিয়তের ব্যাপারটা আছে সেটা নিয়ে রীতিমতো ধোঁয়াশা তৈরি করে এই জন্য এটা না করা উচিত এবার বলতে কি এটা মানুষের কাছে বলে বেড়ানোর সারা জীবন ধরে এরকম কোনো বিষয় নেই হ্যাঁ প্রসঙ্গ তো আসলো ওখানকার কোনো ঘটনা বলল সেটা ভিন্ন বিষয় বাট আপনার আলহাজ আপনার এই উপাধি এটা সেটে নিজেকে হজ করেছেন সেটি জাহির করা অবশ্যই গুনাহের কথা বুলবুল তানিম আপনি জানতে চেয়েছেন মহিলারা বাড়িতে নামাজের বিছানা নামাজ পড়ে অনেক সময় বিছানা কর্নার ভাঁজ করে রাখে তা না হলে শয়তান নাকি দাঁড়িয়ে যায় বিছানায় কোরআন সুন্নাভিত্তিক কতটুকু সঠিক কথাটি ভাই বুলবুল বাড়িতে নামাজের বিছানা নামাজ পড়ার সময় কর্নার ভাস করে রাখা শয়তান দাঁড়াবে সেই ভয়ে এটা কুসংস্কার এর সাথে ইসলামের সরিয়ার কোনো সম্পর্ক নাই কর্নার হিসেবে কোথাও বলা হয়নি যে কেউ সালাতের জন্য দাঁড়ালে তার জানামাজটা যদি বলা হয় তার কোনায় শয়তান দাঁড়াবে এরকম কোনো কথা নাই জামাতবদ্ধ সালাতে পুরুষরা যখন পাশাপাশি দাঁড়িয়ে সালাত আদায় করবেন তখন কাতারের মধ্যখানে যদি ফাঁকা থাকে সেখানে শয়তান দাঁড়ায় এটা হাদিস দ্বারা বোঝা যায় এজন্য মানে নির্দেশ করা হয় ফুরুজাত লিসায়াতিন অর্থাৎ শয়তানের জন্য কোনো মাঝখানে ফাঁকা জায়গা রাখবে না কিন্তু জায়নামাজের বা মুসল্লার কোনাকান্সিতে শয়তান দাঁড়া এরকম কোনো কথা ইসলামী শরিয়ার কোথাও নাই কোন কোথাও বলা হয়নি বিদায়টি ভিত্তিহীন কথা মাসুক আহমদ আপনি লিখেছেন ঘুমালে বোবাই ধরে এ থেকে বাঁচার জন্য কোনো আমল আছে কিনা দেখুন আমাদের অনেকেই ঘুমালে যখন আমাদের শরীরের মধ্যে প্যারালাইসিসের মতো ভাব হয়ে যায় আমাদের ঠিক থাকে বা ঠাঁতপা কিছু না হতে পারি না আমরা সেকে বোবায় ধরা বলি এটা আমাদের সমাজে বহুল প্রচলিত সাধারণত বোবায় ধরা বলতে আমরা মনে করি যে বোবা জেনে ধরছে সেজন্য আমরা বোবার মতো হয়ে গেছি কথা বলতে পারছি না আওয়াজ নাই এবং নড়াচড়া নাই অথবা আপনার জেনে ধরার ফলে আমরা বোবার মতো হয়ে গেছি এটাকে আমরা বোবায় ধরা বলি আসলে এটা জেনে ধরা এটি করোনা আলোকে যেমন প্রমাণিত না এবং ইসলামেশ দৃষ্টিকোণ থেকে এটাকে জিনের ধরার কারণে এরকম হয় তেমনটি বলা হয়নি বরং এটার বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে আমরা জানি যে এটাকে বলা হয় আপনার স্লিপ কি বলে এটাকে পক্ষাঘাতগ্রস্ত মানে ঘুমে স্লিপ প্যারালাইসিস বা আপনার ঘুমন্ত অবস্থায় পক্ষাঘাতগ্রস্ত হওয়া সাময়িক সময়ের জন্য অল্প সময়ের জন্য মুহূর্তের জন্য এরকম হয়ে থাকে তো এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে চিকিৎসকদের বিভিন্ন পরামর্শ আছে এটি কেন হয় সাধারণত না ঘুমালে ঘুম গভীর না হলে শুয়ে থাকলে বিভিন্ন ডিভাইস টিভাইস আশপাশ রাখলে সেগুলো চালু থাকলে সেগুলো কারণে অনেক সময় খুব অসুবিধা হতে পারে শরীর অত্যধিক ক্লান্ত থাকলে এরকম হতে পারে এবং দিনেবেলা ঘুমের অভ্যাস থাকলে বেলা এরকম হতে পারে এই জন্য দিনেবেলা যথাসম্ভব না ঘুমিয়ে রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়া উচিত এবং লম্বা সময় ধরে খুব মন ভরে ঘুমানো উচিত এবং ডিভাইস টিভাইস তি থেকে যথাসম্ভব ঘুমের আগে থেকে দূরে থাকা উচিত এবং এগুলোকে দূরে রাখা উচিত এবং সম্ভব হলে বন্ধ করে বা এরোপ্লেন মোট দিয়ে রাখতে পারলে ভালো হয় তো এগুলো মাধ্যমে সালাব দিলে এখান থেকে রক্ষা পাওয়া যাবে চিকিৎসকগণ এবং এই বিষয় বিশেষজ্ঞগণ নানারকম পরামর্শ আমাদেরকে দিয়েছেন বিধায় সেগুলো আমরা করব। এর বাইরে ওই মুহূর্তে আমি আল্লাহ তালা স্মরণ করে আল্লাহর কাছে পানা চাইতে পারি এই পক্ষাঘাত পক্ষাঘাতটা স্থায়ী হয়ে গেলে আমার জন্য সেটা কত বড়ো বিপদের কারণ হবে সন্দেহাতীতভাবে সেটি আমাদের টেনশনের কারণে রিমান্দার হিসাবে এই জন্য আল্লাহ তালার কাছে আমরা সেক ফার করব এবং ভীত সন্ত্রস্ত না হয়ে আল্লাহ কাছে আমরা সাহায্য প্রার্থনা করবো এবং আমরা আশা করবো এই সালাবেন এটা ছেড়ে যাবে আতঙ্কিত হব না তো এই বিষয়ে তারা পরামর্শ দিয়ে থাকেন এর বাইরে হিসেবে সাহেব যেটা বললাম যে ওই মুহূর্তে আপনি সেন্স আছে সেন্স কাজ করছে তো আল্লাহ তাদের কাছে আপনি মনে মনে দোয়া করতে থাকেন মুখে আওয়াজ করতে না পারলে কোনো অসুবিধা নেই এবং পক্ষাগতগ্রস্ত মানুষ প্যারালাইসিস হওয়া মানুষগুলো কত কষ্ট করে আমরা এই মুহূর্তের জন্য আমরা এতটা ভীত সন্ত্রস্ত হয়ে পড়ি তাহলে তাদের জন্য সেটি কষ্ট কত কষ্টের কারণ হয় সেটি আমাদের বোঝা উচিত উপলব্ধি করা উচিত এবং আল্লাহ কাছে সুখর্দা করে উচিত আলমদের সুস্থ রেখেছেন ভালো রেখেছেন শিলা লিখেছেন ঘরে অনেক কিছুতেই ছবি থাকে যেমন বই পত্রিকা ম্যাগাজিন সেক্ষেত্রে কি ওই রুমে নামাজ হবে তাছাড়া বাচ্চাদের বিভিন্ন খেলনাও থাকে বনশিলা ঘরে বিভিন্ন আসবাবপত্রে যদি প্রাণের ছবি থাকে তাহলে সেক্ষেত্রে সেই রুমে বিশেষ করে একটা প্রকাশ্যে যদি থাকে টাঙানো ইত্যাদি তাহলে সেখানে নামাজ না পড়ে যেখানে নাই সেখানে নামাজ পড়া উচিত অথবা ওখানে নামাজ পড়তে হলে সেটিকে যথাসম্ভব ঢেকে কোনো কিছু দিয়ে চাপা দিয়ে তারপরে বা ড্রয়ারিতে রেখে তারপর নামাজ পড়া উচিত না হলে এটি মাকরু হবে তবে সেখানে নাসল নামাজ হবে না এরকম না নামাজ হয়ে যাবে এমনি আকরাম হোসেন লিখেছেন ঘরে একা ফরজ নামাজ পড়লে কি উচ্চস্বরে কোরআন তেলাওয়াত করতে হবে আর উচ্চস্বরে তাকবির দিতে হবে একা একা যখন আপনি তেলাওয়াত করবেন তখন নীরবে কিংবা উচ্চস্বরে যে কোনোভাবে পড়তে পারেন যদি অন্য কারোর ডিস্টার্বের আশঙ্কা না থাকে উচ্চস্বরে পড়তেই পারেন আর তাকবির বিষয় যেটি সেটা হলো যে আল্লাহ আকবার সরি আপনার ও সরি নামাজের কথা আপনি বলছেন নামাজ যখন পড়বেন তখন উচ্চস্বরে কোরআনেকাডিমের তেলাওয়াত আপনি রাতের বেলা নামাজ হলেও করতে পারেন আবার চাইলে নীরবও পড়তে পারেন দিনের বেলা নামাজ তো ডেফিনেটলি আপনাকে আসতে পড়তে হবে এবং তাকবিরগুলো আপনি উচ্চস্বরে দেবেন সেই সাথে একামত দেবেন একামত দিয়ে ইমামের যেভাবে নামাজ পড়ায় ঠিক ওইভাবে আপনি নামাজ পড়বেন উদ্দেশ্য হলো অন্য কেউ যেন আমার তাকবির শুনে আমার একামত শুনে আমার সাথে এসে সামিল হয় যোগ দেয় এমনকি নফরনীয়তা এসে যোগ দিলেও আপনি যে আমাদের পেয়ে গেলেন সেই উদ্দেশ্যে আপনি এটি করতে পারেন সুমন আহ আপনি লিখেছেন চালাকাত বিশিষ্ট সুন্নত নামাজে সুরা মিলাবো কি না জি সুন্নত নামাজ যে সুরা মেলানো লাগবে সেরকম না নামাজেও সুরা আব্দুল সাত লিখেছেন ঘুমানোর আগে অনেক সময় উজু থাকে না তখন কি আয়তুল কুরসি পড়া যাবে অবশ্যই পড়া যাবে আয়তুল কুরসি পড়ার জন্য উজু করা জরুরি না মুখাস্তালত করতে হলে উজু আবশ্যক না বিধে আপনি অবশ্যই উজুর ঘুমানোর আগে উজু না থাকলে আয়তুল কুরসি কেন তিনকুল কারিমের অন্য সুরাও আপনি পাঠ করতে পারবেন